চলো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আজকের টপিকটা হচ্ছে আমাদের যে বাংলার ওপরে। তো বাংলা থেকে ইন্টারভিউ কি কি প্রশ্ন করবে সেই বিস্তারিত আজকে আলোচনা করব। তো তোমাদের মনে হতে পারে যে যাদের বাংলাতে অনার্স তাদের কি পড়তে হবে, এমনটা নয়, প্রত্যেককে, কারণ যে টপিকগুলো আমি পড়াচ্ছি সেগুলো কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ইম্পর্টেন্ট, কারণ এগুলো কিন্তু ডিএলএড এর সিলেবাস ওয়াইজ আমি পড়াচ্ছি। ডিএলএড এর যে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ধরে ধরে কিন্তু আমি তোমাদেরকে পড়াচ্ছি। ইন্টারভিউ এই প্রশ্নগুলো করবেই ইন্টারভিউ, এমনটা নয় যে তোমাকে করবে না, প্রত্যেককেই করবে ইন্টারভিউ প্রশ্নগুলো, প্রত্যেককেই। তাই এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, প্রত্যেকে ভালো করে টপিকগুলো পড়ে যাও, আশা করছি প্রত্যেকের হেল্প হবে। ঠিক আছে, এর আগে কিন্তু এর আগের ক্লাসে কিন্তু আমি ডিএলএড বই থেকে দুটো ক্লাস করিয়েছিলাম, ডিএলএড ক্লাস থেকে দুটো ক্লাস করিয়েছিলাম। আজকে আমরা ডিএলএড বই থেকে আমরা পার্ট থ্রি, ঠিক আছে, আজকে আমরা পার্ট থ্রি আলোচনা করব। ওকে, তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে। আর ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন হয়ে যাও। আর যদি জয়েন হতে না পারো, এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে দেখতে পাবে তোমরা সমস্ত নোটিফিকেশন পেয়ে যাচ্ছ। ওকে, চলো তাহলে শুরু করি। প্রথমে যেটা আমরা জানবো যে সমাচ্চারিত শব্দ কাকে বলে, মানে সম উচ্চারিত শব্দ কাকে বলে। যে সমস্ত শব্দগুলোর উচ্চারণ এক হলেও অর্থ হবে ভিন্ন, তাদেরকে আমরা কি বলবো? সম উচ্চারিত শব্দ। যেমন দেখো, এদের উচ্চারণটা কি, উচ্চারণটা একই রকম হবে। যেমন হচ্ছে অন্ন, বানানটা দেখো, বানানটা যদি খেয়াল করে দেখতে পাবে অন্ন। এই অন্ন মানে হচ্ছে কি ভাত, আর এই অন্ন মানে হচ্ছে কি অপর। আবার দেখো পানি, পানি মানে জল, এই পানি মানে হচ্ছে হাত। আবার দেখো দিন, দিন মানে দিবস, দিন মানে দরিদ্র। এখান থেকে তোমাদেরকে ভালো করে কিন্তু সমোচ্চারিত শব্দগুলো দেখে যেতে হবে, কারণ ইন্টারভিউ অনেক প্রশ্ন করে, এখান থেকে অনেক প্রশ্ন ইন্টারভিউ জিজ্ঞেস করে। যে কোনো সমোচ্চারিত শব্দ বলে যে এটার মানে কি, ইন্টারভিউ তোমাকে জিজ্ঞেস করলো অংশ মানে কি বলুন, ঠিক আছে, অংশ মানে কি, অ অনেশ্বর তালবুস্য আর অ অনেশ্বর দন্তুস্ব, এটার মানে কি বলুন, ইন্টারভিউ জিজ্ঞেস করে। তাই বেসিক যে জিনিসগুলো রয়েছে গ্রামারের অবশ্যই প্রত্যেকে দেখে যেতে হবে। চলে আসি নেক্সট। দেখো নেক্সট বলছে হোমোনিমস কাকে বলা হয়, খুবই ইম্পর্টেন্ট হোমোনিমস, এটা ইংরেজিতেও জিজ্ঞেস করবে, বাংলাতেও জিজ্ঞেস করবে। তাহলে হোমোনিমস কি, যে ইংরেজি শব্দ উচ্চার মানে যে ইংরেজি শব্দগুলোর উচ্চারণ ও বানান এক। তাহলে কি বলছে, যে ইংরেজি শব্দগুলোর উচ্চারণ এবং বানান এক কিন্তু তাদের অর্থ হচ্ছে আলাদা, তাদেরকে আমরা কি বলবো? হোমোনিমস। যেমন দেখো ব্যাট, এই ব্যাট মানে কি, একটা ব্যাট মানে হচ্ছে বাদুড়, আবার ব্যাট মানে হচ্ছে ক্রিকেট খেলার ব্যাট। তাহলে বুঝতে পেরেছো? আবার দেখো ব্যাংক, এই ব্যাংক মানে হচ্ছে নদীর তীর, আবার ব্যাংক মানে হচ্ছে টাকা জমা দেওয়ার জায়গা। তাহলে এগুলোকে কি বলবো আমরা? হোমোনিমস। বোঝা গেল ক্লিয়ার?
চলে আসো নেক্সট, দেখো হোমোফোন কাকে বলা হয়? যে সমস্ত শব্দগুলোর উচ্চারণ এক হলেও বানান এবং অর্থ কি হবে আলাদা, তাদেরকে কি বলবো আমরা? হোমোফোন বলবো। যেমন দেখো সি, সি মানে কি? সি মানে হচ্ছে সমুদ্র, বানানটা দেখো সমুদ্র। আবার দেখো স্পেলিংটা সি, এটার বানান কিন্তু আলাদা হয়ে গেল, এটার মানে হচ্ছে দেখা। আবার রাইট, রাইট মানে ঠিক, আবার রাইট মানে হচ্ছে লেখা। তাহলে কি হবে? উচ্চারণ যদি এক হয়, তার বানান এবং তার যে অর্থ যদি আলাদা হয়, তাকে আমরা কি বলবো? হোমোফোন। Is it clear সবার? চলো নেক্সট দেখো, এবার আমরা যেটা নেক্সট প্রশ্ন দেখব, আপনি শিক্ষার্থীদের বানানের প্রতি কিভাবে দক্ষ করে তুলবেন? খুবই ভালো একটা প্রশ্ন ইন্টারভিউ জিজ্ঞেস করে যে আপনি শিক্ষার্থীদের প্রতি কিভাবে বানানের প্রতি দক্ষ করে তুলবেন। দেখবে প্রচলিত যে ইন্টারভিউ বোর্ডের বা ইন্টারভিউ যে বইগুলো তোমরা পাচ্ছ, আমি যে প্রশ্নগুলো করাচ্ছি দেখবে ওই সমস্ত বইয়ে কিন্তু এই প্রশ্নগুলো পাবে না তোমরা, কারণ বাজার চলতি বইয়ে এই সমস্ত প্রশ্ন তোমরা পাবে না বললেই চলে। দেখো, আপনি শিক্ষার্থীদের বানানের প্রতি কিভাবে দক্ষ করে তুলবেন? আমি শিক্ষার্থীদের প্রথম থেকেই সঠিক বানানের প্রতি গুরুত্ব দিতে উৎসাহিত করব। শিক্ষণ প্রক্রিয়ায় আমি নিম্নলিখিত পদক্ষেপ নেব। কিভাবে আমি তাদেরকে বানানের প্রতি দক্ষ করে তুলব, তার জন্য কি কি পদক্ষেপ থাকবে? দৈনন্দিন কথাবার্তার ফাঁকে চারপাশের জিনিসের নামের বানান জিজ্ঞাসা করব, যাতে তাদের বানানের চর্চার অভ্যাস গড়ে ওঠে। যেমন বলবো আম বানান বলো তো কি হবে, মা বানান বলো তো কি হবে, ছোট ছোট বাচ্চা যেহেতু, বাবা বানান বলো। তাহলে যখন আমরা যে আমাদের কাছে চারিপাশে যে সমস্ত শব্দগুলো রয়েছে, কোনো কঠিন শব্দ নেব না, আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে প্রচলিত যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর একই রকমের শব্দ নিব, বক, বর, বল, এক একই জিনিস, ঠিক আছে? মানে তাহলে বাচ্চারা একই সঙ্গে রিলেট করে কিন্তু মনে রাখ মনে রাখতে পারবে। তারপর দেখো, কোনো জিনিস আমি যখন পড়াবো সেটাকে লিখে লিখে পড়তে বলবো, মানে লিখে লিখে পড়তে গেলে কি হবে, বানান কিন্তু মুখস্থ হবে। এই জন্য যারা কিন্তু আমার প্রাইমারি বলো আপার প্রাইমারি ক্লাসগুলো করছো বা ইন্টারভিউ ক্লাস করছো, আমি ম্যাক্সিমামই বলি কখনো নোটসপত্র প্রিন্ট আউট করবে না, ক্লাসগুলো করো, ক্লাসগুলো করার পরে তোমরা খাতাতে সুন্দর করে লিখে নিবে। খাতাতে যদি তোমরা নোটস ডাউন করতে পারো তাহলে সব থেকে বেশি মুখস্থ হয় জিনিসটা, সব থেকে বেশি হয়। এবার যখন তোমরা নোট বানাবে খাতায় তখন কিন্তু সেই জিনিসটা কি হয়, ছোট ছোট করে লিখবে। আমি এটা বলি যারা প্রাইমারিতে ক্লাস করো বা আপার প্রাইমারিতে ক্লাস করো, ঠিক আছে, তাহলে কি হবে, মুখস্থটা বেশি হয়। তাই বাচ্চাদেরকে আমি কি বলবো, লিখে লিখে পড়তে, যাতে তাদের বানান সম্পর্কে আরো ধারণা জন্মায়। তারপর নেক্সট বলছে ব্যাকরণের গুরুত্বপূর্ণ নিয়মগুলো রয়েছে, যেমন নত্য বিধান, সত্য বিধান শেখাবো, কারণ কোথায় দন্ত ন ব্যবহার করা হয়, কোথায় মূর্ধন্য ন ব্যবহার করা হবে, ঠিক আছে, কোথায় তালবুস্য ব্যবহার করা হবে, কোথায় মূর্ধন্যস্য ব্যবহার করা হবে, এইগুলো সম্পর্কে আমাকে ধারণা দেবো।
তারপরে বড় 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 শব্দগুলোকে ছোট ছোট ভেঙে নিব। যেমন কলকাতা, আচ্ছা বলো তো কলকাতা কি ভাঙলে কি পাবো? দেখো কলকাতা, এইভাবে ভেঙে ভেঙে দেখাবো, তাহলে বাচ্চারা অতি সহজে বানান করতে পারবে, ঠিক আছে? আর মাঝে মাঝে আমি কি করব, মাঝে মধ্যে আমি ক্লাসরুমে বানানের প্রতিযোগিতা করব, বানানের খেলা আয়োজন করব, যাতে শিক্ষার্থীরা বানানের প্রতি আরো আগ্রহ দেখায়। এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে হবে। চলো নেক্সট।
তোমরা যদি এই অল্প সময়ের মধ্যে আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের যে তৈরি করা যে নোটসগুলো যদি পড়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এখানে প্রত্যেকটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে নোটস, প্রত্যেকটা ক্লাসের নোটস, যারা যে সাবজেক্টে অনার্স করেছো সেই সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে। এখানে এনসিইআরটি ডিএলএড বই থেকে যে যে প্রশ্নগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। ইংলিশ থেকে যা যা প্রশ্ন এসেছে, জাতীয় পতাকা থেকে সমস্ত কিছু, ওয়ার্ল্ড টোটাল তোমরা প্রচুর নোটস পাবে, প্রচুর নোটস। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে টোটাল কতগুলো নোটস তোমাদেরকে দেওয়া হবে, দেখে নাও। এখানে প্রায় আমাদের টোটাল নোটস রয়েছে, দেখতে পাচ্ছ প্রায় তোমাদের এখানে একশো প্লাস পিডিএফ রয়েছে, একশো প্লাস পিডিএফ রয়েছে। প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক থেকে, সাইকোলজি থেকে, ম্যাথ থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে, এ টু জেড। এ যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে তোমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। এগুলো যদি কভার করে যাও, আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা এর মধ্যে থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ ইন্টারভিউ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে আমি সেই সেই টপিকগুলোকে তোমাদের ধরে ধরে কিন্তু করাচ্ছি, সব কিছু পেয়ে যাবে। দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, যারা বাংলাতে অনার্স করছো, ইংলিশ লিটারেচার, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা পিডিএফগুলো কিনতে চাইছো আমাদের আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে।
আপনি কি এবং কি এর ব্যবহার সম্পর্কে বলুন, খুব ইম্পর্টেন্ট। আপনি কি এবং কি এর ব্যবহার, এই যে কয় হস্যি কি আর কয় দীর্ঘি কি এর ব্যবহার সম্পর্কে বলুন। বাংলা ভাষায় কয় হস্যি কি এবং কয় দীর্ঘি কি দুটি শব্দই প্রশ্ন বোঝাতে ব্যবহার করা হয়, তবে এদের কিন্তু পার্থক্য রয়েছে সূক্ষ্মতম। কি বলছে দেখো, কি এর ব্যবহার, কি হচ্ছে প্রশ্নবোধক অব্যয় বা সংযোজক অব্যয় হিসেবে ব্যবহার করা হয় যখন কোনো প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা না এর মাধ্যমে পাবো, তখন আমরা কয় হস্যি কি ব্যবহার করব। যেমন উদাহরণ দেখো, তুমি কি আজ স্কুল যাবে? আমি কি বলবো? হ্যাঁ স্যার যাব, বা হ্যাঁ যাব। সে জানে না আমি কি বলেছি, সে জানে না আমি কি বলেছি, সে জানে না, সে কি জানে না, সে জানে না, ঠিক আছে। তুমি কি আমার কথা শুনছো? এবার তুমি কি বলবে, হ্যাঁ বা না, এটাই তো বলবে। তাহলে যখন কোনো প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে পাবো, তখন আমরা সেটাকে কি বলবো, কয় হস্যি কি।
চলে আসি কয়ে দীর্ঘি কি। যখন কোনো প্রশ্নের উত্তর আমরা কয়ে দীর্ঘি মানে যখন কোনো প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে পাবো না, অন্য কোনো উত্তর পাবো, তখন আমরা কি ব্যবহার করব করব কয়ে দীর্ঘি কি। দেখো এটা কি, এটা কি, এটা পেন। তুমি বললে, বলে তোমার নাম কি, তুমি কি হ্যাঁ বা না বলবে? কি বলবে? আমার নাম রাহুল বা আমার নাম অমল। তাহলে বুঝতে পেরেছো? তাহলে যখন আমরা কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ বা না বাদে অন্য কিছু দিয়ে পাবো তখন আমরা বলবো কয় দীর্ঘি কি। চলে আসো নেক্সট। দেখো আপনি তৈরি এবং তৈরি এই শব্দ দুটির ব্যবহার বলুন। অনেক সময় কিন্তু আমরা তৈরি বানানটা এটাও লিখি, অনেক সময় এটা লিখি। তাহলে কোথায় আমরা তৈরি লিখবো আর কোথায় আমরা তৈরি লিখবো, এই জিনিসটা আমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। চলো দেখে নিই। বলছে বাংলা ভাষায় এই তৈরি শব্দটি একটি শুদ্ধ ভাষা, এটা বিশেষ্য ও ক্রিয়াপদ উভয় হিসাবেই ব্যবহার করা হয়। অন্যদিকে এই যে তয় ঐকার রয় দীর্ঘি তৈরি, এই শব্দটি বর্তমানে অশুদ্ধ রূপ হিসাবে গণ্য করা হয়েছে, কিন্তু অনেক সময় এটাকে বিশেষণ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। যেমন দেখো তয় মানে তয় ঐকার রয়ে হসি তৈরিটা কি বিশেষ্য বা ক্রিয়াপদ হিসেবে ব্যবহার হয়। যেমন আমি এক কাপ চা তৈরি করব, এটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। জামাটি আমার হাতে তৈরি, ঠিক আছে। তারপর দেখো এইসব কাজ তৈরি হয়ে গেছে, এটা নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে যখন কোনো বাক্যে তৈরি শব্দটা নাউন বা ভার্ব হিসাবে ব্যবহার করা হবে তখন সেটা হবে বানানটা কি তয় ঐকার রয় হস্যি তৈরি। চলে আসো আবার তৈরি। যখন বলছে কোনো বাক্যে যখন এই তৈরি শব্দটা বিশেষণ হিসেবে ব্যবহার করা হবে, মানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হবে, তখন আমরা এই বানানটা লিখবো তয় ঐকার রয় দীর্ঘি। যেমন দেখো তৈরি করা জিনিস আমি খুব একটা পছন্দ করি না, মানে জিনিসটা কিরকম তৈরি করা, তাহলে সেই ক্ষেত্রে তয় ঐকার রয় হস্যি লিখতে পারবো না, তয় ঐকার রয় দীর্ঘি লিখবো, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। আমি নিজে তৈরি করব, এই তৈরিটা কি ভার্ব, তাই এটা দেখো তয় ঐকার রয় হস্যি। Is it clear সবার? চলো আমি যে টপিকগুলো পড়াচ্ছি এইগুলো থেকে ইন্টারভিউ প্রশ্ন করবে, প্রত্যেকে ক্লাসগুলো মন দিয়ে করবে, কোনো ক্লাস মিস করবে না, পিডিএফ গুলো ভালো করে মন দিয়ে পড়বে, ঠিক আছে। প্রত্যেকটা পিডিএফ এর আমি তো ক্লাস করাতে পারি না, অনেক পিডিএফ আমি দিয়ে দিচ্ছি। তোমরা যারা পিডিএফ গুলো কিনতে চাইছো খুবই অল্প মূল্য, খুবই কম দাম রাখা হয়েছে পিডিএফ গুলোর জন্য, বাজারে কোনো বই কেনার দরকার নেই, সমস্ত বই পড়ে কিচ্ছু পাবে না। তাই যারা কিন্তু অল্প মূল্যে পিডিএফ গুলো কিনে নাও, তোমরা আশা করছি প্রত্যেকে ভালো কিছু ইনফরমেশন পাবে, ঠিক আছে। চলো চলো নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন চলে আসি আমরা। নেক্সট কোশ্চেন বলছে ভারী এবং ভারী এই শব্দ দুটি কোথায় কিভাবে ব্যবহার করা হয়। এটা ইন্টারভিউ কিন্তু বারবার জিজ্ঞেস করা প্রশ্ন একটা। ভয়াকার রয়সী ভারী আর ভয়াকার রয় দীর্ঘি ভারী, দেখে নাও। বলছে বাংলা ভাষায় ভারী ও ভারী শব্দ দুটি উচ্চারণে প্রায় একই হলে অর্থ কিন্তু অর্থ ব্যবহার কিন্তু এদের আলাদা। এই যে আমি তোমাদেরকে বললাম যে সম উচ্চারিত ভিন্নার্থক শব্দ, এগুলো কিন্তু একটু দেখে যেও। মেন মেন জিনিসগুলো আমি বলে দিচ্ছি, কিন্তু বাকিগুলো তোমরা একটু নিজের দায়িত্বে দেখে যেও, ঠিক আছে। দেখো বলছে ভারী, এই যে ভারী শব্দটা অত্যন্ত, খুব এবং দারুণ অর্থে ব্যবহার করা হয়। বলছে ব্যবহার, ভারী শব্দটি ক্রিয়া বিশেষণ হিসেবে ব্যবহার করা হয়। এর অর্থাৎ এর অর্থটা কি? অত্যন্ত, খুব, দারুণ এবং বিশেষভাবে, মানে বিশেষভাবে বলতে পারি। যেমন আমি বলি মেয়েটি ভারী মিষ্টি, বলতে পারি তো মেয়েটি ভারী মিষ্টি, আমটি ভারী মিষ্টি। এক্ষেত্রে ভয়াকার রহস্য ভারী ব্যবহার করা হবে, মানে আমটি খুব ভারী মিষ্টি। লোকটা তো ভারী বজ্জাত, লোকটা খুব বজ্জাত, খুব অর্থে ব্যবহার করা হচ্ছে। কিন্তু এখানে দেখো ভয়াকার রয় কি ভারীটা কি, এখানে ওজন অর্থে ব্যবহার করা হচ্ছে বা গুরুভার ব্যবহার হচ্ছে বা দায়িত্বপূর্ণ মানে শব্দে ব্যবহার করা হচ্ছে। যেমন দেখো এত ভারী জিনিস মানে ওজন, মানে ওয়েট ভারী, কাজটা ভারী দায়িত্বের, মানে কাজটা অনেক দায়িত্বের কাজ, ভারী মানে অনেক দায়িত্বের, মানে ইম্পর্টেন্স দিচ্ছে। তো এক্ষেত্রে ভয়াকার রয় কি ভারী ব্যবহার করা হবে। বা ব্যাগটি খুবই ভারী, এক্ষেত্রে ওজন বোঝাচ্ছে। তাই এগুলো কিন্তু ইন্টারভিউ বারবার করে জিজ্ঞাসা করে, তাই এটা মাথায় রাখবে, ঠিক আছে? ইন্টারভিউ কিরকম জিজ্ঞেস করে, আচ্ছা ভয়াকার রয়সী ভারী এবং ভয়াকার রয়সী ভারী, এই যে দুটি বাক্য লিখে দেখাও তো, বোর্ডে লিখতে দেবে। তো সেক্ষেত্রে তোমাকে সঠিক বাক্য দুটো লিখতে হবে। চলো নেক্সট দেখো, আপনি কোথায় লক্ষ্য এবং লক্ষ্য শব্দ দুটি ব্যবহার করবেন, খুব ইম্পর্টেন্ট। এই যে একটা লক্ষ্য বানান আর এই একটা লক্ষ্য বানান, এই বানান দুটি আপনি কোথায় কিভাবে ব্যবহার করবেন, এই প্রশ্নটা দেখো। বলছে বাংলা ভাষায় এই লক্ষ্য আর এই লক্ষ্য শব্দ দুটি উচ্চারণের কাছাকাছি হলেও অর্থ কিন্তু বা ব্যবহার কিন্তু এদের আলাদা। কিরকম দেখো, বলছে ল কয়ে মধ্যে শয়ে জফলা, যেখানে জফলা থাকবে এটা কি বলছে, তার অর্থ কি, উদ্দেশ্য, গন্তব্য, কামনা বা কোনো কিছুর প্রতি মনোযোগ দেওয়া। ঠিক আছে, এটা বুঝতে পেরেছো লক্ষ্যটা কি? যেমন হচ্ছে আমার লক্ষ্য বড় হয়ে মানুষ হওয়া, মানে এটা কি আমার এম, ঠিক আছে, এম বোঝাচ্ছে, মানে সে নিজের লক্ষ্য লক্ষ্য অর্জনের জন্য পরিশ্রম করছে, তার মানে এম, মানে তার লক্ষ্য মানে এম, ঠিক আছে, এম। তারপরে দেখো লক্ষ্য, এই লক্ষ্য বানানটা কি, এই লক্ষ্য বানান হচ্ছে একটা টাকার সংখ্যা বোঝাতে, বোঝা গেল? যেমন আমার এক লক্ষ টাকা দরকার, আমার পাঁচ লক্ষ টাকা দরকার, আমার দশ লক্ষ টাকা দরকার, এক্ষেত্রে ব্যবহার করা হবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, আপনি এই উদ্দেশ্য আর এই উদ্দেশ্য বানানের পার্থক্য রয়েছে, এটা কোথায় কিভাবে ব্যবহার করবেন? বাংলা ভাষায় উদ্দেশ্য এবং উদ্দেশ্য শব্দ দুটি দেখতে প্রায় একই হলেও এদের অর্থ বা ব্যবহার কিন্তু আলাদা। কিরকম দেখে নাও, এখানে যে উদ্দেশ্যটা রয়েছে জফলা ছাড়া কাউকে কোনো কিছুকে সম্বোধন করা বা লক্ষ্য করে কিছু বলা, মানে অ্যাড্রেস করা, কাউকে অ্যাড্রেস করা, সেটা হচ্ছে কি উদ্দেশ্য। যেমন দেখো রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, রাষ্ট্রপতি দেশের জন্য ভাষণ দিলেন, দেশকে লক্ষ্য করে উদ্দেশ্য করে বা দেশকে অ্যাড্রেস করে ভাষণ দিলেন, মনে থাকবে। বাকি উদাহরণগুলো তোমরা পড়বে। তারপর বলছি দেখো এখানে এই উদ্দেশ্যটা কি? এই উদ্দেশ্য বানানটা যেখানে জফলা থাকবে, এটার উদ্দেশ্য হচ্ছে কি? পরিকল্পনা করা, লক্ষ্য, গন্তব্য বা কোনো কাজের উদ্দেশ্য। মানে কি বলছি, এম, পারপাস বা টার্গেট এক্ষেত্রে ব্যবহার হয়। যেমন আমার জীবনের উদ্দেশ্য শিক্ষক হওয়া, তাহলে বুঝতে পেরেছো আমার লক্ষ্য জীবনে কি? শিক্ষক হওয়া। রাষ্ট্রপতির উদ্দেশ্যে, রাষ্ট্রপতির উদ্দেশ্য হলো দেশের উন্নয়ন, মানে রাষ্ট্রপতির লক্ষ্য কি? দেশের উন্নয়ন করা। তাহলে বুঝতে পেরেছো এই বানানগুলো কিন্তু ইন্টারভিউ কিন্তু বারবার করে লিখতে দেয়, ব্যাখ্যা সমেত, মানে বাক্য সমেত, এগুলো মাথায় রাখবে। চলো নেক্সট একটা কোশ্চেন দেখো, এই যে হলন্ত চিহ্ন বা হসন্ত চিহ্ন আমরা কোথায় ব্যবহার করব, এর তাৎপর্য কি? ইন্টারভিউ একটা কমন যোগ্য প্রশ্ন। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে এই যে হসন্ত চিহ্নের ব্যবহার সম্পর্কে আপনি যে কি বলুন বা জিজ্ঞেস করতে পারে, তখন কি বলবো? বলছে দেখো স্বরবর্ণ বাদ দেওয়া। প্রথমটা কি? স্বরবর্ণ বাদ দেওয়া। এক বলছে এটি একটি ব্যঞ্জন বর্ণের সাথে থাকা অন্তর্নিহিত স্বরবর্ণকে বাদ দিতে ব্যবহার করা হয়। যেমন দেখো ক, এই ক শব্দ মানে কি? এই কয়ের সঙ্গে কিন্তু অ যুক্ত আছে, কিন্তু আমি যখন এই কয়ের সঙ্গে এই হসন্তটা দিয়ে দেবো তার মানেটা কি? এটার সঙ্গে কোনো স্বরবর্ণ যুক্ত নেই। বোঝা গেল ক্লিয়ার? তাহলে কি বলছে, যখন কোনো একটা আমরা স্বরবর্ণকে ব্যঞ্জন বর্ণ থেকে আলাদা করব তখন আমরা হসন্ত চিহ্নকে ব্যবহার করব। আবার দেখো কি বলছে, যখন দুটো ব্যঞ্জন বর্ণকে যুক্ত করব তখন আমরা হসন্ত চিহ্ন ব্যবহার করব। যেমন দেখো ক যোগ ম, এক্ষেত্রে আমাদেরকে দুটো হসন্ত চিহ্ন দিতে হবে, ঠিক আছে? চলো নেক্সট দেখো, নেক্সট বলছে ইত্যাদি, প্রভৃতি এবং প্রমুখ শব্দের ব্যবহার সম্পর্কে বলুন। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ইত্যাদি, প্রভৃতি এবং প্রমুখ শব্দের ব্যবহার সম্পর্কে বলুন। চলো বলছে ইত্যাদি, ইত্যাদি ব্যবহার হয় সাধারণত মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী বা বস্তুর তালিকার পরে। তাহলে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী বা অন্য কোনো বস্তুর ক্ষেত্রে আমরা ইত্যাদি ব্যবহার করব। কি রকম? গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি, বই, খাতা, পেন ইত্যাদি, বুঝতে পেরেছো? বাড়ি, ঘর, রাস্তা ইত্যাদি, এগুলোর ক্ষেত্রে আমরা ইত্যাদি ব্যবহার করব। কিন্তু প্রভৃতি কোথায় ব্যবহার করব? প্রভৃতি ব্যবহার করব সাধারণত শব্দ, সাহিত্য, শব্দ, সাহিত্য বা ব্যাকরণ বিষয়ক উদাহরণের পরে। যেমন আমরা বলতে পারি রামায়ণ, মহাভারত, গীতাঞ্জলি প্রভৃতি, এক্ষেত্রে ইত্যাদি নয়। কাব্য, গল্প, ছোট গল্প, প্রবন্ধ প্রভৃতি, ঠিক আছে, এক্ষেত্রে আমরা ইত্যাদি নয়। তাহলে যেগুলো ব্যাকরণমূলক শব্দ হবে বা সাহিত্যিকমূলক জিনিস হবে সেক্ষেত্রে আমরা প্রভৃতি লিখব। আর প্রমুখ কোথায় লিখব? যেখানে আমরা ব্যক্তিবাচক শব্দ, যেমন রাম, শ্যাম, যদু, মধু প্রমুখ, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মানিক ভট্টাচার্য, এক্ষেত্রে আমরা কি লিখব? প্রমুখ। এটা মাথায় রেখো।
চলে আসো নেক্সট, দেখো হয়, এই যে হয় শব্দটি আর এই হয় শব্দটি কোথায় ব্যবহার করব আমরা? বাংলা ভাষায় হয় এবং এই যে হ অন্তুস্ত হয় আর হ হস্যই হয়, এই দুটো কিন্তু ব্যবহার করা হয়। কোন ক্ষেত্রে দেখো হ অন্তুস্ত হয়টা কি বলছে, সাধারণত থার্ড পার্সন, সাধারণত থার্ড পার্সনের ক্ষেত্রে আমরা এই হয় শব্দটি ব্যবহার করি। যেমন দেখো সে হয়, তারা এখানে ঠিকমতো হয়, এই কাজটি সহজে হয়, বুঝলে? অর্থাৎ থার্ড পার্সনের ক্ষেত্রে আমরা হয় ব্যবহার করব। কিন্তু হ সেই হয় কখন ব্যবহার করব? প্রথম পুরুষের ক্ষেত্রে আমরা হয় ব্যবহার করব। যেমন আমি বা আমরা যখন ব্যবহার করব সেক্ষেত্রে হ হর্ষই হয়, যেমন আমি হই একজন ছাত্র। চলো নেক্সট কোশ্চেন দেখো, ও এবং এবং ও এবং এবং মানে ও আর এবং কোথায় ব্যবহার করা হয়? দেখো ও এবং এবং দুটোই হচ্ছে একটি সংযোজক অব্যয়। ও এর ব্যবহারটা কি? এটি সাধারণত দুটি বিশেষ্য পদকে সংযুক্ত করতে ব্যবহার করা হয়, যেমন আম ও জাম, বই ও খাতা, রবি ও সুরেশ, এক্ষেত্রে ও ব্যবহার করা হয়। কিন্তু এবংটা সাধারণত একাধিক শব্দ বা দুটি খণ্ডবাক্যকে যুক্ত করতে এবং ব্যবহার করা হয়। আমরা অনেক সময় দুটি মানে শব্দ যুক্ত করতেও এবং ব্যবহার করি, সেটা ব্যতিক্রম। কিন্তু সচরাচর সাধারণত ব্যাকরণের নিয়ম অনুযায়ী আমরা যখন একাধিক শব্দ, যেমন আমরা কি বললাম রাম, রাম ও রহিম এবং শ্যাম, আমরা কথা লিখতে পারি, ঠিক আছে, এভাবে লিখতে পারি। তাহলে আবার দেখো তিনি বললেন মানে তিনি বললেন মানে একটি বাক্য, এবং আমি শুনলাম এখানে একটা বাক্য, মানে দুটো বাক্যকে সংযুক্ত করতে এবং ব্যবহার করা হচ্ছে। তাহলে আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আরো টপিক আমি ধীরে ধীরে তোমাদেরকে সব কিছু কভার করে দেবো। যে টপিকগুলো ক্লাস করাচ্ছি ভালো করে ক্লাসগুলো করো মন দিয়ে দেখবে, আশা করছি এগুলো থেকে প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করবেই, ইন্টারভিউ শুরু হলে দেখতে পাবে জিজ্ঞাসা করবে। তো আবারও বলে দিচ্ছি, তো আজকে তোমাদের ক্লাস আছে, তোমরা যারা ইন্টারভিউর ডেমো প্র্যাকটিস করতে চাইছো অনলাইনে, তো আমাদেরকে অবশ্যই যোগাযোগ করো, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করো। আর পিডিএফগুলো তোমাদেরকে খুবই অল্প মূল্যে কিনতে হবে, ফ্রি পিডিএফ নেই, খুবই অল্প মূল্য, খুবই সামান্য মূল্য প্রোভাইড করে তোমাদেরকে পিডিএফগুলো কিনতে পারবে। এখানে যে পিডিএফগুলো আমি তোমাদেরকে দেবো এই পিডিএফগুলো পড়লেই হবে, আর অন্য কোনো জায়গাতে নোট খোঁজাখুঁজি বা বই কেনার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? ওকে, ভালো থেকো।
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ, Nine six four seven three double zero two one seven এই নাম্বারে কন্ট্যাক্ট করো, বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।